কোনো দেশ কতটা শক্তিশালী সেটি জানতে হলে আমাদের সেই দেশের সামরিক শক্তির দিকে নজর দিতে হবে। কেননা যেই দেশের কাছে মজবুত স্থলসেনা, নৌসেনা এবং বায়ুসেনা থাকবে সেই দেশ তত বেশি শক্তিশালী হবে। বাইরের কোনো শত্রু দেশ সেই দেশের উপর আক্রমণ করতে তত বেশি ভয় পাবে। আজকের এই ভিডিওতে আমরা ভারত এবং বাংলাদেশের সামরিক শক্তি সম্বন্ধে জানব। এটি দেখব যে ভারত এবং বাংলাদেশের মধ্যে সামরিক শক্তিতে কে বেশি এগিয়ে। তাই এই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবে। আর তুমি যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকো তাহলে এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের মতে বর্তমানে ভারত হল পৃথিবীর চতুর্থ সবচেয়ে শক্তিশালী দেশ এবং বাংলাদেশ হল 37তম সবচেয়ে শক্তিশালী দেশ। প্রথমে জানা যাক দুটি দেশের সামরিক বাজেট সম্বন্ধে। 2024 সালে ভারতের সামরিক বাজেট ছিল 75 বিলিয়ন US dollar. সেখানে 2024 সালে বাংলাদেশের সামরিক বাজেট ছিল 6.9 বিলিয়ন US dollar. এবার কথা বলা যাক দুটি দেশের সামরিক বাহিনীর সংখ্যা নিয়ে। ভারতের সেনাবাহিনীর সংখ্যার দিক দিয়ে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনীতে সক্রিয় সদস্যের সংখ্যা 14,55,550 জন এবং এর সাথে ভারতের কাছে রিজার্ভ ফোর্স রয়েছে প্রায় 11,55,000 জনের মতো। অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সদস্যের সংখ্যা প্রায় 2,42,000 জন। বাংলাদেশের কাছে কোনো রিজার্ভ ফোর্স নেই। সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে ভারতীয় সেনা বাংলাদেশের সেনার থেকে অনেক বেশি এগিয়ে। কিন্তু কোনো যুদ্ধ শুধুমাত্র সৈন্য দিয়ে লড়া যায় না। কোনো যুদ্ধ লড়তে গেলে সেই দেশের সেনাদের কাছে আধুনিক অস্ত্র ও সরঞ্জাম থাকা দরকার, যেমন আধুনিক ট্যাঙ্ক, যুদ্ধবিমান, সাবমারিন, আধুনিক মিসাইল সিস্টেম প্রভৃতি। তো চলো প্রথমে জানা যাক ভারতীয় স্থলসেনার সম্বন্ধে। ভারতীয় স্থলবাহিনীর কাছে মোট 4700টিরও বেশি ট্যাঙ্ক আছে, যাদের মধ্যে T-90, T-72 এবং অর্জুন ট্যাঙ্ক ভারতীয় সেনা বেশি ব্যবহার করে। ভারতীয় সেনাবাহিনীর কাছে 4060টি টোয়েড আর্টিলারি, 235টি সেলফ প্রোপেলড আর্টিলারি এবং 266টি রকেট প্রজেক্টার্স রয়েছে। এর সাথে ভারতীয় সেনাবাহিনীর কাছে প্রায় 8686টির মতো সাঁজোয়া যান রয়েছে। এছাড়া ভারতীয় সেনাবাহিনীর কাছে অ্যাপাচি এবং রুদ্রসহ অনেক আধুনিক যুদ্ধ হেলিকপ্টার রয়েছে, যা ভারতীয় স্থলবাহিনীকে আরও বেশি মজবুত করে তোলে। অপরদিকে বাংলাদেশের স্থলবাহিনীর কাছে মোট 320টির মতো ট্যাঙ্ক রয়েছে, যাদের মধ্যে টাইপ 59 এবং টাইপ 69 ট্যাঙ্ক বাংলাদেশের সেনারা বেশি ব্যবহার করে। বাংলাদেশের সেনাদের কাছে 437টির মতো টোয়েড আর্টিলারি, 27টি সেলফ প্রোপেলড আর্টিলারি এবং 71টির মতো রকেট আর্টিলারি রয়েছে। এর সাথে বাংলাদেশের স্থলবাহিনীর কাছে প্রায় 1297টির মতো সাঁজোয়া যান রয়েছে। এবার জানা যাক দুটি দেশের বায়ুসেনার সম্বন্ধে।
বর্তমানে ভারতীয় বায়ুসেনার কাছে প্রায় 2000-এরও বেশি এয়ারক্রাফট রয়েছে। এদের মধ্যে ফাইটার জেট রয়েছে প্রায় 1700টির মতো। ভারতীয় বায়ুসেনার কাছে সুখোই 30 MKI, Tejas এবং রাফেলের মতো অ্যাডভান্স ফাইটার জেট রয়েছে। এর সাথে ভারতের কাছে 250টির মতো ট্রান্সপোর্ট এয়ারক্রাফট এবং 370টিরও বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। অপরদিকে বাংলাদেশের বায়ুসেনার কাছে 170টির মতো এয়ারক্রাফট রয়েছে। এদের মধ্যে MiG-29, F-7 এবং ইয়াক 130-র মতো ফাইটার জেট রয়েছে প্রায় 50টি। এর সাথে বাংলাদেশের কাছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে 10টি এবং অ্যাটাক হেলিকপ্টার রয়েছে প্রায় 30টির মতো। এবার দেখা যাক নৌসেনার দিকে। ভারতীয় নৌসেনার কাছে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে 2টি, ডেস্ট্রয়ার রয়েছে 10টি, করভেট রয়েছে 19টি, ফ্রিগেট রয়েছে 12টি এবং তার সাথে সাবমারিন রয়েছে 17টির মতো। ভারতের কাছে আইএনএস আরিহান্ত এবং আইএনএস আরিঘাতের মতো নিউক্লিয়ার পাওয়ারেড সাবমারিনসও রয়েছে। অপরদিকে বাংলাদেশের নৌসেনার কাছে সাবমারিন রয়েছে 2টি, করভেট রয়েছে 6টি এবং এর সাথে ফ্রিগেট রয়েছে 6টির মতো। বাংলাদেশের কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। এবার যদি মিসাইল সিস্টেমের কথা বলি, তাহলে ভারতের কাছে পৃথিবী অগ্নি সিরিজের মতো অ্যাডভান্স ব্যালিস্টিক মিসাইলস রয়েছে। ভারতের অগ্নি 5 মিসাইল হলো একটি nuclear capable intercontinental ballistic missile. এই মিসাইলটি MIRV technology দ্বারা তৈরি। অগ্নি 5 মিসাইলের ম্যাক্সিমাম রেঞ্জ 5000 থেকে 8000 কিলোমিটার অবধি। এছাড়াও ভারত অগ্নি 6 মিসাইলের উপরেও কাজ করছে, যার রেঞ্জ 11,000 থেকে 12,000 কিলোমিটার অবধি হবে। অপরদিকে যদি বাংলাদেশের কথা বলি, তাহলে বাংলাদেশের কাছে এখনও অবধি কোনো ব্যালিস্টিক মিসাইল নেই। ভারতের কাছে আকাশ, S-400 এর মতো পৃথিবীর সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। অপরদিকে বাংলাদেশের কাছে FM-90, HQ-7 এর মতো এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। এছাড়াও ভারতের কাছে ব্রহ্মসের মতো বিশ্বের সবচেয়ে দ্রুততম ক্রুজ মিসাইল রয়েছে, কিন্তু বাংলাদেশের কাছে এরকম কোনো ক্রুজ মিসাইল নেই। এবার যদি পারমাণবিক শক্তির কথা বলি, তাহলে ভারত একটি পারমাণবিক শক্তিধর দেশ। ভারতের কাছে আনুমানিক 172টির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে, কিন্তু বাংলাদেশ কোনো পারমাণবিক শক্তিধর দেশ নয়। Bharat aircraft, submarine, air defence system, Agni এবং ব্রহ্মসের মতো অ্যাডভান্স মিসাইলস, এছাড়াও অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম নিজের দেশে নিজস্ব প্রযুক্তিতে তৈরি করে এবং এইগুলোকে ভারত বাইরের বিভিন্ন দেশে এক্সপোর্টও করে। অপরদিকে বাংলাদেশ ডিফেন্স ইকুইপমেন্টসের জন্য চীন, রাশিয়া, তুর্কির মতো দেশগুলির উপর নির্ভরশীল। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।